নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার বাৎসরিক ইসলামিক জালসা এবং খাজা গরীব নেওয়াজ মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই কনফারেন্স অনুষ্ঠিত হইবে আগামী 24 এবং 25শে ফেব্রুয়ারি। মনে রাখবেন, 24 এবং 25শে ফেব্রুয়ারি, বাংলা 11 এবং 12ই ফাল্গুন। তাই আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাই সকলকে জানিয়ে দেবেন, নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার জালসা অনুষ্ঠিত হবে 24 এবং 25শে ফেব্রুয়ারি। এই জালসায় প্রধান বক্তা হিসাবে, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বেরেলি শরীফ উত্তরপ্রদেশের পীরে তারিকাত রাহবারে শরিয়াত ভারত বিখ্যাত মৌলানা সৈয়দ কাফিল আহমেদ সাহেব, উত্তরপ্রদেশ বেরেলি শরীফ। এছাড়াও পশ্চিমবঙ্গ তথা ঝাড়খণ্ড, বিহার খ্যাতনামা সোশ্যাল মিডিয়া খ্যাত বক্তা জনাব জাহাঙ্গীর হোসেন সাহেব, ঝাড়খণ্ড। এছাড়াও অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন, সকলের খাবারের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আপনারা দলে দলে যোগদান করে এই জালসাটিকে সফল করে তুলবেন। কি বলেছেন মৌলানা সাহেবরা দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের নসিপুর বালাগাছি ফুরকানি আলিমি ইসলামিয়া মাদ্রাসার বাৎসরিক জালসা এবং খাজা গরিবে নওয়াজ কনফারেন্স অনুষ্ঠিত হবে আগামী 24 ও 25শে ফেব্রুয়ারি, বাংলা 11-12ই ফাল্গুন, রোজ সোমবার ও মঙ্গলবার মাদ্রাসা প্রাঙ্গণে এই বাৎসরিক জালসা অনুষ্ঠিত হবে। এই জালসায় আমাদের প্রধান অতিথি হিসাবে এবছর উপস্থিত থাকবেন খলিফায়ে তাজুস শরিয়া, পীরে তারিকাত, রাহবারে শরিয়াত, মানজার ইসলাম অ্যারাবিক ইউনিভার্সিটির দারুল ইফতার প্রধান মুফতি হজরত আল্লামা মাওলানা মুফতি সৈয়দ কাফিল আহমদ হাশমি সাহেব কিবলা মাদ্দা জিল্লাহুল আলী, সুদূর বেরেলি শরীফ। তৎসহ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বক্তা হজরতুল আল্লাহ মাওলানা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন রাজবি, ঝাড়খণ্ড। এবং এই আমাদের সভাতে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের তরুণ জীবনী গায়ক বক্তা হজরত মাওলানা মোহাম্মদ শাহরুল ইসলাম কাদেরি, হজরতুল আল্লাহ মাওলানা মোহাম্মদ তাজিমুল ইসলাম উত্তর দিনাজপুর, হজরত মাওলানা মোহাম্মদ ওবায়দুল ইসলাম সাহাব ভগবানগোলা মুর্শিদাবাদ, মুনাজির আহলে সুন্নাত হজরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আলী হোসাইন কাদেরি সাহাব, হজরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ ইসমাইল মানজারি সাহাব, হজরত মাওলানা মোহাম্মদ মুফতি ইব্রাহিম শাইখ মানজারি সাহাব ও আমাদের ঈদগাহার নসিপুর মোমিনডোবা ঈদগাহার ইমাম ইসলামিক স্কলার হজরত মাওলানা আনসার আলী সাহেব এবং বিশেষভাবে আমাদের উপস্থিত থাকবেন আমাদের এই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক, বর্তমান সময় আলিগড় ইউনিভার্সিটিতে পিএইচডি করতেছে হজরত আল্লামা মাওলানা আব্দুর রাকিব আমজাদি সাহেব। ইহা ছাড়া আমাদের বহু ওলামাই কেরামগণ উপস্থিত থাকবেন। আর এই সভার সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন এই মাদ্রাসার প্রধান শিক্ষক উস্তাদুল উলামা পীরে তরিকাত রাহাবারে শরিয়াত মুর্শিদে বারহাক হজরত আল্লামা মাওলানা মোহাম্মদ বদরুল ইসলাম মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী। আমাদের এই মাদ্রাসা 1989 এই নসিপুর বালাগাছির সরজমিনে অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও দাস্তারে কেরাত 12 জন ছাত্রকে প্রদান করা হবে। এই জালসায় আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি এবং এই জালসায় আপনাদের সহযোগিতা ও সহানুভূতিও কামনা করি। তৎসহ আপনাদের সাধ্য মোতাবিক এই মাদ্রাসাকে সাহায্য করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ জুবাইর হুসাইন মানজারি রেজভি, অত্র মাদ্রাসার অধম একজন খাদিম শিক্ষক।
আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসা প্রতি বছরের ন্যায় এবছরও বাৎসরিক জালসা 24-25শে ফেব্রুয়ারি 11-12 ফাল্গুন এলাকাবাসী এই মাদ্রাসা এলাকাবাসী সহযোগিতায় মাদ্রাসা পরিচালিত হয়। আপনাদেরকে সকলকে এই মাদ্রাসা উপস্থিত হয়ে সহযোগিতা করার জন্য আমি মাদ্রাসার পক্ষ থেকে আবেদন করছি।
আবেদন করুন। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাদ্রাসার খাদেম মাওলানা বদরুল ইসলাম মুজাদ্দিদি রেজভী।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সব গ্রামের মানুষ।
মাদ্রাসার জালসার খরচ পাবলিক মানুষ ওনারাই দান করেন, এলাকার ঠিকাদার, গ্রামবাসী সকলেই সহযোগিতা করেন। আমি অনুরোধ করব যে আগামী 24-25শে ফেব্রুয়ারি 11 এবং 12 ফাল্গুন জালসা, সেই জালসায় আপনারা সকলে আসবেন এবং সহযোগিতা করবেন। যেভাবে প্রতি বছর সহযোগিতা করেন এবছরও সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
এটাতে কি বাইরে থেকে যারা জালসা শুনতে আসবে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে?
হ্যাঁ, প্রতি বছর ইনশাল্লাহ আমাদের এই মাদ্রাসা থেকে ফ্রি খাবার খাওয়ানো হয়, সমস্ত মেহমানদেরকে খাবার খাওয়ানো হয়, সেটা ফ্রি, কোনো পয়সা লাগে না। মাদ্রাসার পক্ষ থেকে মাদ্রাসার কমিটিবৃন্দ এনারা সে ব্যবস্থা করেন।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহিরুল ইসলাম, এই মাদ্রাসার শিক্ষক এবং নসিপুর মসজিদ বড় মসজিদের ইমাম সাহেব।